মাইজভান্ডার দরবার আশেকরা যদি বাংলাদেশের যেই কোনো মাঠে চ্যালেঞ্জ, মাঠে জায়গা দিতে পারবে না। মাইজভান্ডার দরবার তার সন্ত্রাসীতে বিশ্বাসী নয়। মাইজভান্ডার দরবার চাঁদাবাজিতে বিশ্বাসী নয়, বোমাবাজিতে বিশ্বাসী নয়, জঙ্গিবাদিতে বিশ্বাসী নয়, জ্বালাও পোড়াতে বিশ্বাসী নয়। মাইজভান্ডার দরবার শান্তিতে বিশ্বাসী। মাইজভান্ডার দরবার কারো দালালি করে না। মাইজভান্ডার দরবার মদিনাওয়ালার প্রেমের দালালি করে, কথা বলেন ঠিক কিনা? আজকে আমি অত্যন্ত সৌভাগ্যবান যে যেখানে দাঁড়িয়ে আমি কথা বলছি, আসলে মূলত আজকে ওয়াজ করতে আসি নাই, আসছি দরবারের হযরত কেবলা রহমতুল্লাহ আলাইহির একটু চরণ ধুলা আর হৃদয়কে একটু চার্জ করার জন্য। আওলাদ রসুলের নেগাহ করব এবং নজর মুবারক যদি যেই কোনো মানুষের সিনার দিকে পড়ে, সেই সিনাটা মদিনাওয়ালার প্রেমের আয়না হয়ে যায়। এখান থেকে যদি আমরা একটু দরবারের মায়ার নজর যদি আমাদের দিকে একটু পড়ে যায়, নিঃসন্দেহে আমাদের জীবন ইহকাল এবং পরকালে মঙ্গল হয়ে যাবে ইনশাআল্লাহ। এখনো যদি হককে প্রতিষ্ঠার প্রশ্ন আসে, মাইজভান্ডার দরবার থেকে যদি হযরত কেবলার দরবারের পক্ষ থেকে যদি আমাদেরকে যদি ডাক দেওয়া হয়, দায়িত্বহীন কণ্ঠে বলুন, ওই ইয়াজিদের প্রেতাত্মাদের বিরুদ্ধে, ওই মুনাফিকদের বিরুদ্ধে প্রয়োজনে জিহাদের যদি ডাক আসে, আমরা সবাই ঝাঁপিয়ে পড়তে রাজি আছি না? না। আমাদের নব্বইটা মাজার ভাঙছে, এগুলো আমার হিসাবের ভিতরে। সবগুলো আবার ল্যাপটপে রাখার চেষ্টা করছি, কারণ এক মাঘে শীত যায় না। হুসাইনি হুসাইনি কাফেলা জেগে যখন মাঠে নেমে যাবে, পালাইবার সুযোগ পাবে না। সিন্নি খাইলেন কার দ্বারা, মোল্লা চিনলেন না। এই মাজারগুলো কি ইহুদিরা ভেঙ্গেছে? কথা বলুন। খ্রিস্টানরা ভেঙ্গেছে? কারা ভেঙ্গেছে? ওই যে ওই যে ইয়াজিদের খালাতো ভাইয়েরা। কথা বলেন ঠিক কিনা বলেন?